হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my daily blog. So guys, তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আমাদের এই মাঠে শীতের মৌসুমে কি কি সবজি চাষ করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অনেক ইন্টারেস্টিং। তো আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ফুলকপি ছিল, তো সেগুলো কিন্তু বিক্রি করে দিয়েছি। আর এখন কিন্তু এখানে ক্ষীরো গাছ লাগাইছি, তো সেগুলো কিন্তু এখনো বেরোয় নাই। আর এখন যে ফুলকপির দাম 150 থেকে 200 টাকা মন, আর তখন কিন্তু 2000 থেকে 2500 টাকা করে মন পাইছি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, শহরের থেকে কিন্তু গ্রামে কিন্তু সবজি চাষটা বেশি হয়। আর শহরের মানুষ প্রায় লোকে সবজি খায়, কিন্তু গাছগুলো সম্পর্কে তাদের কিন্তু ধারণা কম। তো এটা হচ্ছে বেগুন গাছ, আর বেগুনগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বেগুন ধরছে। তো এটা হচ্ছে লাল শাকের গাছ, এটা কিন্তু এখন বড় হয়ে গেছে। তো গাছটিকে বীজ করার জন্য কিন্তু রেখে দেওয়া হয়েছে, আর এই বীজটি কিন্তু পরবর্তী মৌসুমে বোনা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাল গাছ, যেটাকে বলা হয় কাঁচা মরিচ, ঝালের গাছ, অর্থাৎ যেটা সব তরকারিতেই ব্যবহার করা হয়। তো তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ গাছ, কি সুন্দর সুন্দর পেঁয়াজ গাছ হয়েছে। উপরে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজের ফুল হয়েছে, অর্থাৎ আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি কালি। পেঁয়াজটি দেখতে পাচ্ছেন নিচে মাটিতে কি সুন্দর সুন্দর হয়েছে। তো আমি এই গাছটা উঠাবো না, কারণ গাছটি উঠালে কিন্তু এখন নষ্ট হয়ে যাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুনের পেঁয়াজ রসুন, এগুলো কিন্তু সব মশলা জাতীয় ফল। তো এগুলো লাগানো কিন্তু 25 থেকে 30 দিন, যখন উঠাবো তখন কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাতি পেঁয়াজ, যেটা আগের ভিডিও দেখালাম। তো এটা হচ্ছে পেঁয়াজের ফুল থেকে যে বীজ হয় সে বীজ থেকে চারা বানিয়ে এটা কিন্তু রোপণ করা হয়। তো দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন লাগানো হয়। তো আমরা কিন্তু সব রকমের সবজি চাষ করেছি। আর এটা হচ্ছে আলুর গাছ, যেটা মাটির নিচে যখন যে সবজিটা প্রয়োজন হয় তখন কিন্তু সেই সবজিটা আমরা মাঠ থেকে নিয়ে যেতে পারি। আমরা কিন্তু সবকিছুই টাটকা টাটকা খাওয়ার চেষ্টা করি। আজকে একটু ব্যস্ত আছি, এই কারণে কিন্তু সবগুলো সবজি দেখাতে পারলাম না। সো গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thanks for watching the video.
Come on, come on, get fresh.